প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে টিকটকার নুজাতের লিংক ভাইরাল হয়েছে। 19 মিনিট 25 সেকেন্ডের একটা লিংক ভাইরাল হয়েছে। আপনারা দেখেছেন যে বিগত কাল নুজাতের লিংক ভাইরাল হয়েছে, পুরো নেট দুনিয়ায় তোলপাড় উঠে গেছে নুজাতের এই ভিডিওটা। আপনারা হয়তো জানেন যে নুজাতের 19 মিনিট 25 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা কিন্তু সেই ভিডিওটা কিন্তু এখন পর্যন্ত দেখতে পারেননি, আপনাদেরকে কিন্তু কেউ আসল ভিডিওটা দেখায়নি। আমরা আজকে আপনাদেরকে আসল ভিডিওটা দেখাবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি আপনাদেরকে আজকে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেব, তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটার লিঙ্ক দেখানোর আগে আপনাদের কিছু কথা বলে নিই। আপনারা জানেন যে বাংলাদেশে বিগত সময়ে দেখা গেল কি যে জান্নাত তোহা এই লিঙ্ক ভিডিও দিয়ে কিন্তু ভাইরাল হয়ে কিন্তু এখন কিন্তু জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। আবার দেখলাম যে আরোহী মিমের লিঙ্ক ভাইরাল, কিছুদিন আগে কিন্তু তোলপাড় উঠে গিয়েছিল যে আরোহী মিমের লিঙ্ক ভাইরাল। এভাবে দেখা যাচ্ছে কি যত টিকটকার আছে এবং ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে অধিকাংশ দেখা যাচ্ছে তারা লিঙ্ক ভাইরাল পরে কিন্তু তারা সেলিব্রিটি হয়েছে। বাংলাদেশে চলে যাচ্ছে এটা যে প্রথমে তাদের লিঙ্ক ভাইরাল হয়, তারপরে কিন্তু তারা কিন্তু জনপ্রিয়তা কিন্তু অর্জন করে তারপরে তারা নেট দুনিয়ায় চলে আসে। তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখা গেল কি যে টিকটকার নুজাত, তাকে কিন্তু আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কে এই টিকটকার নুজাত। তো আপনাদেরকে আমি পরিচয় করে দিই। আপনারা কিন্তু টিকটকে গেলে কিন্তু দেখতে পান যে একটা মেয়ে এই এক দুটা ছেলের সাথে কিন্তু ভিডিও করে। মেয়েটা কিছু কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কিন্তু ভিডিও করে, যেমন অর্ণব, তারপরে কিন্তু রাহাবার ইসলাম, তাদের সাথে কিন্তু তাকে ভিডিও করতে দেখতে পান আপনারা। তাদের সাথে ভিডিও করে কিন্তু ভাইরাল হয়েছে বললেই চলে। যেমন আপনারা দেখতে পাবেন যে অর্ণবের আইডিতে যদি আপনি ঢোকেন তো দেখতে পাবেন যে টিকটকার নুজাত কিন্তু অর্ণবের সাথে ভিডিও করছে। আবার রাহাবার ইসলাম তার আইডিতে যদি আপনারা যান তো দেখতে পাবেন যে রাহাবারের সাথে কিন্তু ভিডিও করছে। তো এভাবেই কিন্তু টিকটকার নুজাত কিন্তু জনপ্রিয়তা অর্জন করে এবং দর্শকের মনে জায়গা করে নেয়, কারণ তিনি কিন্তু বেশি অশ্লীল ভিডিও কিন্তু বেশি বানায়। আপনারা যদি তার ভিডিও লক্ষ্য করেন তো দেখতে পাবেন যে শিক্ষণীয় ভিডিও থেকে কিন্তু অশ্লীলতাই কিন্তু ছড়াচ্ছে টিকটকার নুজাত। তো তার ভিডিও ভাইরাল হওয়া স্বাভাবিক। তো আমরা দেখতে পেলাম কি যে বিগত আগামীকাল দেখলাম যে তার ভিডিও নাকি ভাইরাল হয়েছে, অনেক তোলপাড় উঠে গেছে নেট দুনিয়ায়। অনেক ক্রিয়েটরকে দেখলাম যে তাকে নিয়ে ভিডিও বানিয়েছে এবং তাকে নিয়ে রিয়াকশন দিয়েছে। অনেক রোস্টাররাও দেখলাম যে তাকে নিয়ে ভিডিও বানিয়েছে, কিন্তু আপনারা কিন্তু অরিজিনাল লিঙ্কটা কিন্তু পাননি। তো আপনাদেরকে আমি সেই লিঙ্কের বিষয় কিন্তু আপনাদের সামনে আমি কথা বলছি যে সেই লিঙ্কটাই আপনাদেরকে দেখাবো।
তো আপনারা জানেন যে বিগত কিছুদিন আগেই কিন্তু আরোহী মিমকে নিয়ে কিন্তু নেট দুনিয়ায় একদম তোলপাড় উঠে গিয়েছিল যে আরোহী মিমের লিঙ্ক ভাইরাল। আপনারা দেখেছেন যে আরোহী মিম কিন্তু অনেক কথাই বলেছিল যে ওই সে ভিডিওটা তার না, সেটা বাদ দিলাম। তো দেখা গেল কি যে আগামীকাল রাত থেকে দেখতে পাচ্ছি আমরা যে ফেসবুকে একদম তোলপাড় উঠে গেছে যে টিকটকার নুজাতের ভিডিও ভাইরাল। আবার দেখতে পেলাম যে টিকটকে গেলেও দেখা যায় যে তার নাকি ভিডিও ভাইরাল, ইউটিউবে গেলেও দেখা যায়। আসলেও কিন্তু তার ভিডিও মনে হয় ভাইরাল হয়েছে, মানে ভাইরাল হয়েছে। তাছাড়া কিন্তু এগুলো ভিডিও বানানো কিন্তু মানে ই না যে বানাতে পারবে না। দেখা গেল কি যে তারা কিন্তু নিজেরাই নিজেদের ভিডিও বানায়। এখন দেখা যাচ্ছে নিজেরা যখন তাদের আইডি রিচ ডাউন হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে নিজেরাই নিজেদের ভিডিও বানিয়ে তারা লিঙ্ক হিসেবে ই করে দেয়, ভাইরাল করে দেয়। তখন কিন্তু আরো জনপ্রিয়তা অর্জন করার জন্য এই কাজটি করে। দেখা গেল কি যে টিকটকার নুজাত কিন্তু তার কিন্তু কোনো আইডি থেকে বা কোনো কিছু থেকে কিন্তু এখন পর্যন্ত বলেনি যে সেই লিঙ্কটা তার না, এমনকি এটাও বলেনি যে সেই ভিডিওটা অরিজিনাল নাকি এআই দিয়ে বানানো নাকি এডিট করা, কিছু কিন্তু বলেনি। এতে বোঝা যাচ্ছে যে আসলে তার লিঙ্ক ভাইরাল হয়েছে, সে নিজেই ভাইরাল করেছে, এটা বোঝাই যাচ্ছে। কারণ যে তার ভিডিও দেখলে বোঝা যায় যে তিনি সমাজের ভিতরে কি পরিমাণ অশ্লীলতা তৈরি করছে সেটা কিন্তু তার ভিডিও দেখলেই বুঝবেন। কারণ তার যে ভিডিও আমার সামনে যতগুলো তার ভিডিও এসেছে তাকে আমি প্রথমত চিনতাম না, কিন্তু বিগত সময় কি হলো তার লিঙ্ক ভাইরাল হয়েছে একটা পোস্ট দেখলাম, তারপরে দেখলাম যে এই মেয়েটার তো ভিডিও তো আমার সামনে তো আগে এসেছিল, এ তো চেনা মনে হচ্ছে। তারপরে দেখলাম যে মনে করলাম যে এই ভিডিওটা আমি তো একই তো এর আগে দেখেছি। তারপরে অর্ণবের আইডির ভিতরে ঢুকলাম, অর্ণবকে আমি চিনি, সেও কন্টেন্ট ক্রিয়েটর, তার ভিডিওতেও দেখলাম যে তার সাথে ভিডিও করেছে রাহাবার ইসলাম, তার সাথেও ভিডিও করেছে। দেখা গেল কি তাদের ভিডিওর যতগুলো ভিডিও আমি দেখলাম সবগুলোতেই কিন্তু দেখা যাচ্ছে সমাজের ভিতরে অশ্লীলতা ছড়াচ্ছে, কোনো ধরনের কোনো সামাজিক যে কোনো উপকৃত যে কোনো ভিডিও তারা বানাবে তেমন আমি ভিডিও দেখলাম না, তাদের অশ্লীলতাই দেখলাম বেশি। তো তার ভিডিও ভাইরাল হয় এটা স্বাভাবিক, কারণ তার ভিডিওতে দেখবেন তার পোশাক আশাক, তার আচরণ, চলাফেরা, কথাবার্তা সব কিন্তু আমাদের সমাজে কিন্তু অশ্লীলতা ছড়াচ্ছে, যেটা কিন্তু আমাদের কিন্তু সমাজের জন্য খুবই খারাপ একটা দিক। দেখা যায় যে যারা কন্টেন্ট ক্রিয়েটর এখন বর্তমানে টিকটকার এক ধরনের ছাপড়ি বললেই চলে, তারা কিন্তু আপনারা দেখতে পাবেন যে ভালো ভিডিও করে কিন্তু তারা কিন্তু ভাইরাল হয়নি, তারা কিন্তু কোনো ইসলামিক ভিডিও বানায় না, শিক্ষণীয় ভিডিও বানায় না, তারা কিন্তু অশ্লীলতা করে কিন্তু টিকটক এবং ফেসবুকে কিন্তু ভাইরাল হয়েছে। আপনারা দেখতে পান যে টিকটকে গেলে যাদের দেখেন তাদের অশ্লীলতা ভিডিও বেশি। কেন?
আমাদের সমাজ এমন হয়ে উঠেছে যে আমরা কিন্তু অশ্লীলতা ভিডিও বেশি দেখি বলেই তারা অশ্লীলতা ভিডিও বানাচ্ছে। আমরা যদি এগুলো থেকে দূরে আসি তাহলে কিন্তু তারা কিন্তু এগুলো বানাবে না, কারণ যে তাদের ভিউ হবে না, তারা টাকা ইনকাম করতে পারবে না, তারা কি জন্য এসে ভিডিও বানাবে কষ্ট করে। তাই আমরা যদি এসব থেকে দূরে আসতে পারি তাহলে কিন্তু দেখা যায় যে তারা ভিডিওগুলো বানাবে না। কিন্তু আমরা বাঙালি এমন যে আমরা কিন্তু অশ্লীলতা ভিডিও যে আছে আমরা কিন্তু সেগুলোর উপরে কিন্তু আমরা ঝুঁকে যাই, সেগুলো দেখার জন্য আমরা হয়ে যায় আর কি। তো দেখা গেল কি যে এখন বর্তমানে তার লিঙ্কটা নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে যে টিকটকার নুজাতের ভিডিও ভাইরাল, টিকটকার নুজাতের 19 মিনিট 25 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল। কিভাবে হলো এই ভাইরাল? আপনারা দেখতে পাবেন যে তার ভিডিওটা যে ভাইরাল হয়েছে, একটা আমি ভিডিওর স্ক্রিনশট দেখলাম যে ভিডিওতে দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটা ভিডিও সেন্ড করা আছে। তে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ভিডিও সেন্ড করা আছে, এটা অবশ্যই সে দিয়েছে, সে নিজে ভিডিও করেছে, নিজে আরো ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করেছে। কারণ যে তার ভিডিওর রিচ নেই এখন, সে আরো ভাইরাল হতে চায়, জনগণের কাছে আরো ভাইরাল হতে চায়, দর্শকের কাছে আরো ভাইরাল হতে চায়। তার জন্য কিন্তু নিজেই কিন্তু নিজে ভিডিও করে নেট দুনিয়ায় কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এতে কি হচ্ছে, অশ্লীলতা বাড়ছে। দেখা যাচ্ছে কি যে দিনে দিনে যারা টিকটকার হয়ে উঠছে তাদের লিঙ্ক কি ভাইরাল হচ্ছে। কি এটা কি এক ধরনের চক্র না? এতে দেখা যাচ্ছে কি যে তারা নিজেদেরকে আরো ভাইরাল করার জন্য দর্শকদের ভিতরে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে। আমাদের দেখেন যে বাংলাদেশ এমন একটা ব্যবস্থাপনা যে যারা এসব কাজ করছে তাদের কিন্তু আইন কিন্তু তাদের জন্য কিন্তু কোনো কাজই করছে না, তাদের ধরার জন্য বা তাদের শাস্তি দেওয়ার জন্য কোনো কিছুই করছে না আমাদের বাংলাদেশ। কিন্তু আপনারা যদি দেখেন যে হকের পক্ষে থাকেন এবং সবসময় সত্যের পক্ষে থাকেন, আপনার পিছনে মানুষ লাগবে এবং আপনাকে মানুষ দেখতে পারবে না আর কি। কিন্তু যারা খারাপ কাজ করছে, খারাপ কাজে লিপ্ত হচ্ছে, যারা সমাজকে নষ্ট করছে, দেখুন কি দেশে কি পরিমাণ আইন যে যারা খারাপ কাজে লিপ্ত হচ্ছে, খারাপ কাজ করছে, সমাজ নষ্ট করছে, তাদের জন্য আইন কোনো ব্যবস্থাই নিচ্ছে না। এগুলো কি দেখে না আইন? কি এগুলো দেখে না যে আমাদের সমাজ নষ্ট হচ্ছে? এগুলো কি দেখে যে আমাদের সমাজের মানুষ নষ্ট হচ্ছে? এগুলো দেখে দেখেই তো আরো অনেক ছেলে মেয়ে এসবে ঝুঁকে যায়, এইসব লিঙ্কে মনে করে যে এইসব লিঙ্ক থেকে হয়তো আমরাও ভাইরাল হতে পারবো। কিন্তু এটা বুঝে না যে আমরা যে কাজটা করছি এটা কত বড় পাপ করছি। এই কাজটা করে আমরা মানুষের কাছে এগুলো ভিডিও পৌঁছে দিচ্ছি, আমরা নিজেরা পাপ করছি, পাপ বাড়াচ্ছি, অন্যকে পাপ করার জন্য আরো সহযোগিতা করছি। আমাদের কিন্তু এটা কিন্তু মানতে হবে যে আমাদের কিন্তু দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আমাদের কিন্তু দুনিয়া থেকে বিদায় নিতে হবে। একাল কিন্তু আমাদের জন্য ক্ষণস্থায়ী, আমাদের চিরস্থায়ী কিন্তু এক জনম আছে, যে জনম হচ্ছে যার কোনো শেষ নেই। আমাদের কিন্তু পরকাল আখিরাত এটা কিন্তু আমাদের মৃত্যুর পরে কিন্তু ঘটবে। তা আমরা কি এগুলো কি ভাবি যে আমাদের কি মরতে হবে বা আমাদের দুনিয়া থেকে বিদায় নিতে হবে? আমাদের কিন্তু বিচার হবে। সেই বিচারের কাঠগড়ায় যখন আমরা দাঁড়াবো তখন আমরা আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? যাদের দেখছেন যে ভিডিও ভাইরাল হচ্ছে, অশ্লীলতা ছড়াচ্ছে, তাদের কি অবস্থা হবে? যেখানে নারীদের ইসলামে পর্দা নেওয়া ফরজ, সেখানে তারা বেপর্দায় ঘুরছে, বেপর্দায় টিকটক করছে, ভিডিও করছে, অশ্লীলতা ছড়াচ্ছে, সেখানে তারা কিভাবে মুক্তি পাবে এটাকে একবার চিন্তা করে। আর আমরা সাধারণ জনগণ যারা আছি, দর্শক আছি, যারা তাদের ভিডিও দেখি, তারা কি করছি, তাদের ভিডিও দেখে কিন্তু আমরা কিন্তু আনন্দিত পাচ্ছি এবং আমরা কিন্তু অনেক আরো মাতামাতি করছি। কিন্তু আমরা কিন্তু এটা ভাবছি না যে আমরা যে তার যে ভিডিও দেখছি, তার অশ্লীলতার কাজে আমরা সমর্থন করছি, আমাদের কতটুকু পাপ হচ্ছে, আমাদের কি মরতে হবে না, আমাদের কি দুনিয়া থেকে বিদায় নিতে হবে না? আমরা তখন আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আমাদের সমাজে এমন ব্যবস্থাপনার জন্য কিন্তু আমাদের এই মা বোনরা কিন্তু বেপর্দায় ঘোরে। আমাদের দেশে যদি ইসলামিক শরিয়া শাসন থাকতো, আমাদের দেশে যদি ইসলামিক বিচার ব্যবস্থা থাকতো, তাহলে কিন্তু এমন কিছু হতো না। আমরা আমাদের জন্য আমরা নিজেরাই দায়ী। তাই আসুন আমরা এসব থেকে দূরে থাকি, আমাদের দেশকে ইসলামিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলি। এসব মেয়ে যারা অশ্লীলতা ছড়িয়ে দেয় তাদের আমরা আইনের আওতায় তুলে দিই। টিকটকার নুজাতের কোনো ভিডিও দেখিনি এবং মানে কোনো লিঙ্কের যে ভিডিও আর কি, সেই ভিডিওটা আমি এখন পর্যন্ত দেখিনি। আসলে এই ভিডিওটা আছে কিনা ঠিক আমি জানি না। আপনাদেরকে আমি সাবধান করার জন্য ভিডিওটা করলাম আর কি, যে আপনারা নিজেদের পাপ বাড়াবেন না এবং অন্যকে পাপের ভাগীদার করবেন না।